বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে নারায়ণগঞ্জের তেরো নং ওয়ার্ডে মহানগর কৃষক দলের সিনিয়র সহসভাপতি নাজমুল কবির নাহিদের সভাপতিত্বে দোয়া মিলাদ ও তোবারক বিতরণ করা হয়। রোববার সকালে শহরের মাঝদারির তালা ফ্যাক্টরি এলাকায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সভাপতি এনামুল হক স্বপন খন্দকার। বিশেষ অতিথি ছিলেন মহানগর কৃষক দলের সহসভাপতি রানা মুজিব, দপ্তর সম্পাদক শওকত খন্দকার, সদর থানা কৃষক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন। এই সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সহসাধারণ সম্পাদক রানা মুন্সি, এস এম রাজু, প্রচার সম্পাদক রাসেল আহমেদ মনির, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ মাসুদ, সহকোষাধ্যক্ষ মোহাম্মদ মুসা মিয়া, শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন মিয়া, তেরো নং ওয়ার্ড সহসভাপতি মোহাম্মদ রসি, সাধারণ সম্পাদক আরিফ আকন, মোহাম্মদ মিপু, মাহবুব, পারভেজ, রনি, শাহজাহান ও রাকিব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহানগর কৃষক দল নেতা মোহাম্মদ আফতাব উদ্দিন।
এবং তারা পাখি। এবং তিনি ছিলেন দেশপ্রেমিক এবং তার সহকারী। তার পরিবার।